বর্ধমানে বিশ্ব হিন্দু পরিষদের বিক্ষোভ কর্মসূচি ঘিরে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। কাশ্মীরি হিন্দু পর্যটকদের উপর সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে মঙ্গলবার বর্ধমানে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন তারা বর্ধমান শহরের উৎসব ময়দান থেকে বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে বিক্ষোভ মিছিল করে। মঙ্গলবার শহরের বর্ধমানের কার্জন গেটের ওখানে আসে, সেখানে বিশাল পুলিশ বাহিনী র্যাব মোতায়েন করা ছিল।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
পুলিশের ব্যারিকেড দিয়ে কার্জন গেটে বিক্ষোভ মিছিল আসতেই পুলিশ বাধা দেয়। এদিন তাদের ডেপুটেশন কর্মসূচি ছিল অতিরিক্ত জেলা শাসকের সাধারণের কাছে। ডেপুটেশন জমা দিতে গেলে বর্ধমানের কার্জন গেটে পুলিশ ব্যারিকেডের সামনে উত্তেজনা সৃষ্টি হয়। আন্দোলনকারীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়। বিশ্ব হিন্দু পরিষদের পূর্ব বর্ধমান জেলার সম্পাদক বিশ্বনাথ কাইতি তিনি কি বললেন আমরা শুনবো।
আজকে আমরা বিশ্ব হিন্দু পরিষদ বর্ধমান জেলার পক্ষ থেকে আমাদের পশ্চিমবাংলার মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায় দেশবিরোধী জেহাদি আতঙ্কবাদী শক্তি তারা বেছে বেছে যেভাবে শান্তিপ্রিয় সনাতন ধর্মাবলম্বী মানুষজনদের নির্বিচারে হত্যা করছে, তাদের বাড়ি ঘর লুট করছে, তাদের অগ্নিসংযোগ করছে, তাদের মা বোনদের অসম্মান করছে এবং তাদের শ্রদ্ধার জায়গা, তাদের মন্দির, তাদের দেবতার মূর্তি ভাঙচুর করছে। তো তার বিরুদ্ধে আজকে আমরা বিশ্ব হিন্দু পরিষদ বর্ধমান জেলার পক্ষ থেকে আজকে আমরা ডেপুটেশন দিলাম। পশ্চিমবাংলায় অতি যত সম্ভব তাড়াতাড়ি পশ্চিমবাংলার রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য।
আপনাদের আজকের যে র্যালি ছিল সেখানে কাশ্মীরের যে জঙ্গি হানা, হিন্দু পর্যটকদের খুনের বিরুদ্ধেও আপনাদের অভিযোগ ছিল, সেটা নিয়ে কী বলেন?
দেখুন, যে ঘটনাগুলো ঘটছে এইগুলো কিন্তু কখনোই বিচ আমরা যদি মনে করি এটা বিচ্ছিন্ন ঘটনা বা কাশ্মীরে ঘটে গেল এখানে ঘটবে না, এরকম ব্যাপার না। এটা একটা জেহাদি মানসিকতা কাজ করছে এবং এই জেহাদি এই জেহাদি মানসিক মানসিকতার উদ্দেশ্য হচ্ছে সারা ভারতবর্ষকে লুট করা, সারা ভারতবর্ষের যে স্বাভিমান স্বাভিমান সেটাকে ধ্বংস করা, সারা ভারতবর্ষে যে ভারতীয় সংস্কৃতি তাকে ধ্বংস করা এবং সারা ভারতবর্ষ জুড়ে জেহাদি যে কালচার সেই কালচারকে প্রতিষ্ঠা করা এবং সেই উদ্দেশ্য লক্ষ্য নিয়ে তারা বাংলাদেশ পাকিস্তানের পর আজকে পশ্চিমবাংলা এবং পশ্চিমবাংলা এবং কাশ্মীরের বিভিন্ন জায়গায় তারা উৎপাত চালাচ্ছে। ওরা ওদের একটাই উদ্দেশ্য যে এই সারা তাদের যে জেহাদি মানসিকতা, সেই মানসিকতাকে তরোয়ালের জোরে, অস্ত্রের জোরে তারা সেটাকে প্রতিষ্ঠা করা এবং সেই উদ্দেশ্য নিয়ে তারা এই সব কাজগুলো করছে। তারা একটা সুনির্দিষ্ট পরিকল্পনা মালিক কাজ করে যাচ্ছে এবং সেই পরিকল্পনার শিকার হচ্ছে সাধারণ হিন্দু সমাজ, ভারতীয় ভারতবর্ষ, ভারতীয় সংবিধান, ভারতীয় সভ্যতা, সংস্কৃতি।
আজকে আপনাদের
আজ আজকে কি পুলিশে আটকে ছিল ব্যারিকেড দিয়ে?
হ্যাঁ, পুলিশ আমাদেরকে আটকে ছিল, এটা আমাদের খুবই খারাপ লেগেছে। কারণ বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আমরা যে ডেপুটেশন দিই কখনো কোনো রকম কোনো আমরা পুরো শান্তিপূর্ণভাবে, কারণ বিশ্ব হিন্দু পরিষদ একটা সামাজিক ধার্মিক সংগঠন। এই সংগঠন এই দেশ ভারতবর্ষ, ভারতবর্ষের প্রাণ সনাতন হিন্দু ধর্ম এবং ভারতীয় সংস্কৃতিকে শ্রদ্ধা করে এবং ভারতের যে সংবিধান সেই সংবিধান সংবিধানকে শ্রদ্ধা করে এবং ভারতের যে কোনো রকম সরকারি সম্পত্তি তার যেন কোনো রকমভাবে তা ভাঙচুর না হয়, তার জন্য কোনো ক্ষতি না হয়, তার জন্য বিশ্ব হিন্দু পরিষদ দায়বদ্ধ। কিন্তু তারপরেও এই ধরনের একটা সংগঠনের আমাদের যে শান্তিপূর্ণ ডেপুটেশন, সেই ডেপুটেশনকে ব্যারিকেড দিয়ে বাধা দিয়ে হলো এবং সেটা আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা খুবই ব্যথা পেয়েছি, আমরা এটা আশা করিনি।
আজ।
অন্যদিকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে ব্যারিকেড করে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হয়েছিল। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।